আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, Extra Ruhul Vlogs থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো 10 বছর আগে আপনি আপনার ডিলিট করা নাম্বার কিভাবে আপনি খুঁজে পাবেন। আমি আপনাদেরকে ফেসবুকের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার পুরনো 10 বছর আগের আপনার পরিচিত মানুষের নাম্বার ডিলিট করেছেন কিন্তু ফেসবুকে রয়ে গেছে। যদি ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। পরবর্তীতে আর ভালো ভালো ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। Let start. সর্বপ্রথম আপনাদেরকে প্রবেশ করতে হবে ফেসবুকে। ফেসবুকে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে সেটিংস, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসবেন, লেখা আছে your information and permission, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাক্সেস your information, এখানে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন লেখা আছে নিচের দিকে লেখা দেখতে পাচ্ছেন প্রফেশনাল ইনফরমেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন your address books, এখানে ক্লিক করবেন। Uploading and managing your contact, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আপনার পুরনো 10 বছর 15 বছর আগের যেগুলো আপনি নাম্বার ডিলিট করেছেন, এই ডিলিট করা নাম্বার এখানে শো করতেছে। দেখতে পাচ্ছেন সব নাম্বার এখানে শো করতেছে। এভাবে আপনি আপনার পুরনো নাম্বার খুঁজে পেতে পারেন খুব সহজভাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।